হ্যালো গাইস,
আপনারা শুনুন,
আমি ভিডিও বানাচ্ছি, আপনাদের কোনো অসুবিধা হচ্ছে গাইস?
আমাদের যা অসুবিধা হচ্ছে, আমাদের ঘরের লোকের অনেক অসুবিধা হচ্ছে তার চেয়ে।
দেখুন গাইস, আপনারা কমেন্টে জানিও, আমি ভিডিও করছি, আপনাদের সবাই যদি অসুবিধা থাকে আমাকে কমেন্টে জানাবেন। কিন্তু গাইস, তার থেকে বেশি অসুবিধে
আমাদের নিজের বাড়ির লোকের বেশি অসুবিধা হচ্ছে, গা ব্যথা করছে।
গা ব্যথা হলে মলম লাগিয়ে নেবেন, মলম পাওয়া যাচ্ছে, তার জন্য ভালো ভালো দামি দামি মলম আছে গাইস। তো যদি কারোর গা ব্যথা হয় তো আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি মলম দিয়ে দেবো, এখান থেকে হোয়াটসঅ্যাপ করবো, আপনারা মলম আপনারা লাগিয়ে নেবেন। কি তাই নাকি?
হ্যাঁ, আমার বাবা এখন একদম ঠিক বলেছে।
দেখুন গাইস, আপনারা যদি এটা কমেন্টে জানাবেন যে আমি ভুল বলেছি কিনা। দেখুন, আমি কষ্ট করছি, আমার কষ্ট তারা গায়ে পাচ্ছে। বলুন, আমি তার কোথায় যাব না আমার কোথায় আমি কাজ করব? আপনারা কমেন্টে আমাকে একটু জানাবেন যে আমি এই জন্য আপনাদের কাছে তুলে ধরছি কথাটা। আমাকে যত না কষ্ট হয়, আমার ঘরের লোকের বেশি কষ্ট হয়, কেন তারা তো খেতে দিতে পারবে না, এই জন্য তারা কষ্টগুলো আমাকে জানায়। কিন্তু যখন অসুবিধায় পড়বে তখন কেউ ঠেকাবে না গাইস। দেখছেন তো, আপনারা কমেন্ট একটু জানিও। ধন্যবাদ গাইস।